পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাঠি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কান্ত কবির গান গাইবে তখন আমি চুক্তি করে দু চোখ ভরে থাকবো চেয়ে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের কন্ঠ পরের জন্মে থাকে জানো এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হব উরঞ্চনটি এবং খানে পুস্ক এই জন্মের পারিপাত্য সবার আগে ঘুচিয়ে দেব তুমি কাঁধলে কবির সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকতে পরের জন্মে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানেক গান বাঁধব তোমার অমনুষ্ঠ নিয়ে নাচ ছাবি আর নুপুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর কিছু হই বা না হই পরের জন্মে তিতা সব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দুর্গ হব শরৎকালের আকাশ দেখার অনন্ত নীল সকাল হব এসব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকতে পরের জন্যে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার সারা অবগাহরীর ভালোবাসা তোমার জল ধারা আমার কি ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এজন্যে তা যায় না বলা আমার অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে もうっ回。